আসসালামু আলাইকুম, ভালো আছো নি?
কথা দিয়েছিলাম যেখানেই থাকবে bangladesh-এর সাথে সংযোগ, সেটাই latinbangla-য় তুলে ধরবো। এবং এই মুহূর্তে আমি আছি 2002 brazil-এর বিশ্বকাপ জয়ের নায়ক ronaldo ফেনোমেনার একাডেমিতে। এই একাডেমিতে যেরকম তৈরি হচ্ছে brazil-এর আগামী দিনের ফুটবলার, এর মধ্যেই কিন্তু আছে bangladesh-এর একজন, যে কিনা নিয়মিত ফুটবলের তালিম নিচ্ছে এই ronaldo football academy থেকে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভালো আছো নি? আমি ভালো।
তার training, তার অনুশীলন, তার কন্ট্রোল, বল ট্যাকটিস এবং অনুশীলনে সবসময় বলের প্রতি ফোকাস থাকা, সব কিছুতেই কিন্তু সে অনন্য। এরই মধ্যে অনেকের নজর কিন্তু কেড়েছে। Who is your best footballer? Cristiano Ronaldo?
Cristiano
You know Bangladesh? Bangladesh?
Bangladesh.
ফুটবলে শর্টকাট বলে কিছু নেই, তিলে তিলে নিজেকে গড়ে তুলতে হয়, তৈরি হতে হয় আগামীর জন্য। jisan bangladesh-এর সিলেটের সেই jisan কিন্তু এই ronaldo football একাডেমির সেরা কনিষ্ঠ ফুটবলারদের একজন।
Academy, professor do jisan.
আমি এই একাডেমির প্রধান কোচ। jisan আমাদের সেরা একজন খুদে ফুটবলার। ওর খেলার ধরন ও টেকনিক ওর বয়সের তুলনায় বেশ ভালো। দুই পায়েই ও ভালো খেলে। দারুণ সম্ভাবনা দেখছি জিসানের মধ্যে। ওকে ভালো মানের ফুটবলার তৈরি করতে আমরা সব চেষ্টা করছি। শুভকামনা রইল জিসানের জন্য।
মাত্র 5 বছর বয়স, সেই বয়সেই বলের সঙ্গে তার যে অ্যাটাচমেন্ট, সেটা কিন্তু অনেককেই মুগ্ধ করবে, যেরকম মুগ্ধ করেছে তার অনুশীলনের প্রতিটা মুহূর্তগুলো। 2.5 বছর বয়স থেকেই ফুটবলের তালিম নিচ্ছে jisan, খেলেছে একাডেমির হয়ে দুই একটা টুর্নামেন্টও। সেই টুর্নামেন্টগুলোতে কীরকম ছিল জিসানের পারফরমেন্স? বয়সভিত্তিক টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে দেখা গেছে জিসানকে তার থেকে এই যে বড় বডি কন্টেক্সে অনেকটা পিছিয়ে, তারপরও সে চেষ্টা করেছে, বল যেখানে সেখানেই জিসানকে দেখা গেছে। কখনো সে একদম নিচে নেমে এসে ডিফেন্স করেছে, কখনো উপরে উঠে দলকে স্কোর করা এবং বিল্ড আপ ফুটবলের চেষ্টা কিন্তু সেই 5 বছর বয়স থেকেই করছে।
জিসানের যেই বিষয়গুলো আপনাকে আরও বেশি মুগ্ধ করবে, ওর স্পট কিক। ওর স্পট কিক, এটা হোক পেনাল্টি বা টাইব্রেকারে, সেখানে কিন্তু গোলকিপারকে পরাস্ত করার কৌশল এরই মধ্যে আয়ত্ত করে নিয়েছে। সেই সাথে ম্যাচে দেখা গেছে যে কিভাবে প্রতিপক্ষের জাল কাঁপাতে হয় এবং কিভাবে গোলকিপারকে বোকা বানিয়ে দলকে এগিয়ে নিতে হয়, অনেকের মধ্য থেকে সেই সুযোগ সন্ধানী ফুটবলারের নিদর্শন কিন্তু দেখা গেছে। গোল করার পর উল্লাসটা দেখলেন জিসানের, এই উল্লাসটা দেখে কার কথা মনে পড়ছে? নিশ্চয়ই ক্রিশ্চিয়ানো ronaldo. হ্যাঁ, jisan ক্রিশ্চিয়ানোর ফ্যান এবং গোলের পর এরকমভাবেই কিন্তু jisan উদযাপন করে। একাডেমির প্রতিটা খুদে ফুটবলারের ফুটবলের সঙ্গে নিবিড় সম্পর্ক যে তৈরি হয় সেটা কিন্তু এই ছোট বয়স থেকেই। তবে জিসানের যে ড্রিবলিং, বল কন্ট্রোল, সেটা আরও কয়েকজনের থেকে কিছুটা হলেও ওকে এগিয়ে রেখেছে, কারণ বয়সের কারণে এবং ওর ফুটবলের প্রতি যে ভালোবাসা, ফুটবলের প্রতি যে একনিষ্ঠতা এবং নিজেকে ফুটবলার হিসেবে দেখার যে স্বপ্নটাও কিন্তু এই ছোট বয়স থেকেই দেখতে শুরু করেছে। এবং এর পেছনে ওর মা বাবার পরিশ্রম যেরকম আছে, সেরকম নিজেও ফুটবলের প্রতি অনেক বেশি আন্তরিক। ঠিক সেই কথাগুলি শুনবো জিসানের বাবা ইমরান আহমেদের কাছ থেকে।
যদি বলি আমি এক কথায় বলতে গেলে ওর ফুটবল স্বপ্ন পূরণ করার জন্যই আমি এই ব্রাজিলেই আসছি এখন, নাহলে ব্রাজিলে আমার থাকার কথা না, যা ফুটবলের কারণেই আসি। কারণ ও ফুটবল হওয়ার পিছনে ওর মা বাবা আমাদের যা কিছু লাগে পরিশ্রম, শ্রম, অর্থ, আমরা চেষ্টা চালিয়ে যাব।
বয়সভিত্তিক জাতীয় দলেই তো ওর সুযোগ পাওয়াটা এই মুহূর্তে বড় লক্ষ্য, তাই তো?
তাই তো এইটাই আমিও চাই যে ও ওখানে যখন শুরু হয় 8 বছর থেকে, 8 বছর 7 বছর থেকে অফিসিয়াল ক্লাবগুলোতে ওরা লোক নেয়।
খেলাধুলাটাকে চালিয়ে নিতে গেলে পড়াশোনাটাকেও ঠিক রাখা সম্ভব, তাই তো?
ও রুটিনগুলো কঠিন মেনে চলতে হবে। ও সকালে উঠে, উঠার পরে এই মসজিদের হুজুরের সাথে পড়ে, তারপরে স্কুলে যায়, স্কুলে থেকে আসে, ও জানে একাডেমির টাইম 6টার সময় আসতে হবে। ও 6টার আগে আমাকে নিয়ে টাইম দেখিয়ে ফেলে, আব্বু আব্বু সময় হয়ে গেছে চলো। ফুটবলের সব কিছু মেনটেন করে সে ফুটবল চালিয়ে গেছে।
ওর মনের ভিতরে কি কখনো স্বপ্ন দেখেন যে কখনো বাংলাদেশের জার্সি গায়ে jisan খেলুক? সেটা ভাবলে আসলে কিরকম লাগে?
আসলে কি বাংলাদেশটাও অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। এমনকি প্রতিদিন ও ট্রাই করে, ও বাংলাদেশে বিভিন্ন রকমের জার্সি আছে, ক্রিকেট ফুটবল জার্সি আছে, ও পরে। আপাতত আমার স্বপ্নটা হচ্ছে এখানের বয়সভিত্তিক দল, কিন্তু যদি কোনো দিন কিছু হয় তাহলে দেশের জন্য যদি প্রস্তুতি থাকতে হবে। কিন্তু তার আগে আমি এই পজিশন পর্যন্ত যেতে হলে যা যা দরকার, প্রথমে আমার সুস্থতা দরকার, ইনজুরি মুক্ত থাকার দরকার, এইগুলো আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
This is really fun. 5 বছরের জিসানের সঙ্গে football খেলাটার আনন্দই অন্যরকম। এই জিসানের একটা অন্যতম বড় পরিচয় ও যেটা আগেই বলেছি, bangladesh এর ronaldo র একাডেমিতে তালিম নিচ্ছে, প্রশিক্ষণ নিচ্ছে। অবশ্যই ওর জন্য সবার প্রার্থনা থাকবে এই jisan যেন ব্রাজিলের বয়সভিত্তিক দলে সুযোগ পায় এবং কোনো সময় যদি সৃষ্টিকর্তা চান হয়তো brazil জাতীয় দলেই দেখা যেতে পারে জিসানকে। brazil থেকে অর্ণব বাপি, Latin Bangla.